যুবদল, শিবির, জামাত ফাটাফাটি করেন, অসুবিধে নেই, টান টেনে করতে না, দাদা কিন্তু থেমে নেই। কথা কি বোঝা গেছে? দাদা থেমে নেই, দাদা ষড়যন্ত্র আজও আছে না নাই? ওগো আমার ভাইরা, এই জন্য ঐক্যবদ্ধতার দরকার। আমি যদি সঙ্গীত দিয়ে বলি, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে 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 আওয়ামী লীগ, কে কওমিয়া, কে আলিয়া, এটা তো কথা নয়, দিনের পথে চলতে হবে, এই তো পরিচয়। ঠিক না বেঠিক? কে কওমিয়া, কে আলিয়া, এই ভেদাভেদ কি করা যাবে? এই ভেদাভেদগুলো করা যাবে না। আচ্ছা ঠিক আছে।
ভাই বসে থাকবে না, সমস্যা নেই। পঞ্চাশে বসে থাকবে না, সমস্যা নেই।
কিরা বসে থাকবে?
পরবে আপনার শুনবে, বলছে আপনার কথা শুনবে।
না, কয়টা?
ফোন দিছে আমার কাছে, পাশে চলে আসছে, কয় আদালত যেতে বললাম কথা শুনবো তার। আপনি আদালত
তাইলে ভাইরা আমার, যেহেতু বৃষ্টির দিন, কিসের দিন?
আপনার আলোচনা
বৃষ্টির দিন। তো আমি নতুন গান তো দুই তিনটা অন্তত শোনাতে হবে, শোনাতে হবে না?
শোনাম, শোনাম, অবশ্যই শোনাম।
ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা রেহেনা, চেয়ারটা চিরকাল থাকে না। থাকে বলেন? থাকে। চেয়ার যেহেতু চিরকাল থাকে না, আমাদের জীবনও চিরকাল থাকবে না, আমাদের যৌবন চিরকাল থাকবে না, আমাদের সৌন্দর্য চিরকাল থাকবে না, মুখের এই দাঁতগুলো চিরকাল থাকবে না, আমাদের চোখের দৃষ্টি চিরকাল থাকবে না, আমাদের মাথার চুলগুলো চিরকাল কালো থাকবে না, আমাদের অন্যান্য আদার্স সোজা মানুষটা চিরকাল সোজা থাকবে না, একদিন কুঁজা হয়ে যাবে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সুতরাং কবর দেশের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আমার আল্লাহ বললেন, আমি পবিত্র কালাম থেকে তেলাওয়াত করেছিলাম শুরুতে, মনে আছে না নাই? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ওগো ঈমানদারেরা শোনো, তোমরা নিজের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল, তোমাদের সন্তান, পরিবার পরিজনকে আগুন থেকে বাঁচাও। কথাটা কার?
আল্লাহ।
কথাটা কার? নিজেদের আগুন থেকে বাঁচাতে বলেছেন আর আহালদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য বলেছেন। আমরা নিজেদের আগুন থেকে বাঁচাতে রাজি আছি না নাই? কারা কারা রাজি হাত উঁচু করেন।